নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একদমই নরম তুলতুলে কাগজের মতন পাতলা রুটির রেসিপি নিয়ে। এইভাবে বানালে তোমরা কিন্তু কম সময়ে অনেকগুলো রুটি বানিয়ে নিতে পারবে আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। তো চলো বন্ধুরা, দেখে নিই কীভাবে বানালাম এই নরম তুলতুলে কাগজের রুটি। তো দেখো একদমই কিন্তু সফট আর নরম হয়েছে। তো এর জন্য প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি জল। তোমরা যে কাপ বা মেজারিং কাপ বা বাটি মেপে জল নেবে সেই জল অনুযায়ী কিন্তু ময়দা নিতে হবে। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ, আর দিয়ে দিলাম এক চামচ মতন সাদা তেল। এবার গরম জলের সাথে লবণ আর সাদা তেলটা ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম যে বাটি মেপে জল নিয়েছিলাম সেই বাটি মেপেই দু বাটি ময়দা। ময়দাটা দিয়ে একটা চামচের সাহায্যে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। যেহেতু জলটা গরম থাকে তো চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিলে একটু ঠান্ডা হয়ে যাবে। তারপর হাত দিয়ে যেমন রুটি ডো তৈরি করতে হয় তেমনভাবে ডোটা মেখে নিতে হবে। তো ডোটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। দেখো একদম কিন্তু নরম করে মাখতে হবে। তো ডোটা কমপ্লিট হয়ে গেছে। দেখো কেমন হয়েছে ডোটা, একদম কিন্তু নরম আছে আর সফটও হয়েছে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেস্টে দিব। তো আধ ঘন্টা পরে দেখো ডোটা এরকম হয়েছে। ডোটা কিন্তু আমি আরও একবার মেখে নেব ভালো করে। তো ময়দার ডোটা কিন্তু মাখা কমপ্লিট হয়ে গেছে। এরপর এর থেকে আমি যেরকম রুটি করতে হয় সেই রুটির শেপেই ছোট ছোট লেচি করে কেটে নেব। তো লেচিগুলো আমার কাটা হয়ে গেছে। এরপর একটা বেলেনের মধ্যে ময়দা ছড়িয়ে নিলাম। এবার এক একটা লেচি অল্প করে গোল করে বেলে নেব। এরকমভাবেই সমস্ত লেচিগুলোই অল্প অল্প ছোট ছোট করে বেলে নেব। তারপর এরকম একটা লেচির ওপরে ভালোভাবে সাদা তেল মাখিয়ে নেব আর ওপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেব। তারপর আবার একটা লেচি যেগুলো আমি বেলে রেখেছিলাম এরকম একটার পর একটা দিয়ে আমি চার থেকে পাঁচটা রুটি একসাথে বেলে দেব। পাঁচটা রুটি একেবারে আমি সেট করে নেব। তারপর ওপর থেকে আবারও একটু ময়দা ছড়িয়ে এরকমভাবে আমি বেলে নেব। এতে রুটিগুলো কিন্তু পাতলা হবে আর একই সঙ্গে কিন্তু অনেকগুলো রুটি বানানো যাবে। তো এরকমভাবে যতটা সম্ভব ততটা কিন্তু পাতলা করে বেলে নিতে হবে।
এই রুটি যতটা পাতলা হবে তেমনই কিন্তু নরম হয় খেতে। তো একটা তাওয়া গরম করে নিয়েছি। এইবার রুটিগুলো একদম কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভালো করে ছেঁকে নিতে হবে। এবার এপিট ওপিট উল্টে একটু হালকা লালচে করে এগুলোকে ছেঁকে নেব। তো ওপর থেকে একটু প্রেস করে দেবো, রুটিগুলো কিন্তু মাঝখান থেকে ফুলে ওঠে। তো এরকমভাবে যেরকমভাবে রুটি ছেঁকতে হয় সেরকমভাবেই কিন্তু রুটিগুলো ছেঁকে নিতে হবে। দেখো কতটা সুন্দর কালার এসেছে, আর লেয়ারগুলো কিন্তু একদমভাবে রুটিটা যখনই ছাঁকা হয়ে যাবে লেয়ারগুলো কিন্তু এমনি এমনি খুলে যাবে। তো দেখো লেয়ারগুলো কিন্তু একদমই খুলে আসছে। এইভাবেই কিন্তু এক একটা রুটি এটাকে এর থেকে ছাড়িয়ে নিতে হবে। তো এরকমভাবে সমস্ত রুটিগুলো আমি ছাড়িয়ে নেব। এই রুটিগুলো যতটা নরম হয় আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়, একদম অন্যরকম খেতে হয়। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। সব কিছুর সঙ্গেই কিন্তু তোমরা এটা ট্রাই করতে পারবে। অনেকক্ষণ এটাকে এটা নরম থাকে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তবে চলো বন্ধুরা, দেখো কত সহজে তৈরি হয়ে গেল রুটির রেসিপি। এইভাবে কিন্তু তোমরা দুইবারে আট থেকে দশটা রুটি বা অনায়াসেই বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই।